আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা দাখালা শাহরু রমাজান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজা দাখালা শাহরু রমাজান, যখন মাহে রমাজান শুরু হয়, যখন মাহে রমাজানের প্রথম রাত শুরু হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুতিহাত আবওয়াবুস সামা, আকাশের দরজা সমূহ আল্লাহ তাআলা খুলে দেন। এই যে আল্লাহর প্রস্তুতি, রামাজান মাস যখন আসে, রামাজান মাস যখন প্রথম রাত যখন শুরু হয়ে যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জি, ইজা দাখালা শাহরু রমাজান, যখন রমাজান মাস শুরু হয়ে যায়, শুরু হয়ে যাওয়ার পরে কি শুরু হয়? ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ তাআলার আকাশের দরজা সমূহ খুলে দেয়। এই যে আল্লাহর প্রস্তুতি, আল্লাহ তাআলা প্রস্তুতি নিলেন যে রমাজান মাস যখন শুরু হয়ে যায়, আকাশের দরজা সমূহ আল্লাহ তাআলা খুলে দেয়। আকাশের দরজা সমূহ কয়টা রয়েছে? সাতটা আকাশের দরজা আছে। এই সাতটা আকাশের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেওয়ার পরে আল্লাহ রাসূল বলেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাত। আল্লাহর আর কি প্রস্তুতি? আল্লাহর আর কি প্রস্তুতি আছে? প্রথমে আল্লাহ তাআলা আকাশের দরজা সমূহ খুলে দেন রমাজান মাসকে উল্লেখ করে। রমাজান মাস যখন শুরু হয়, আল্লাহর নবী বলেন যে আকাশের দরজা সমূহ খুলে দেওয়া হয়, এরপরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাত, আর জান্নাতের দরজা সমূহ আল্লাহ তাআলা খুলে দেন। এটা আল্লাহর প্রস্তুতি নিচ্ছেন। জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম। আর আল্লাহর নবী বলেন যে যখন রমজান মাস শুরু হয়, আল্লাহর আর কি প্রস্তুতি আছে? জাহান্নামের দরজা সমূহগুলো বন্ধ করে দেয়। আল্লাহর প্রস্তুতি এগুলি। এখন আপনার কি প্রস্তুতি নেওয়া লাগবে? পরবর্তীতে আসতেছে, এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া গুল্লিকাত আবওয়াবুল আবওয়াবু জাহান্নাম। আল্লাহ তাআলা রমাজান মাস যখন শুরু হয়, তখন জাহান্নামের দরজাগুলো যে আছে, এই দরজাগুলো আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসুলসিলাতিশ শায়াতিন। আর আল্লাহ তাআলা কি করেন? শয়তানগুলোকে শিকল দ্বারা শৃঙ্খলার সহিত বেঁধে আটকাইয়া রাখা হয়। তাহলে আল্লাহর যে প্রস্তুতি, এগুলি আল্লাহ তাআলা প্রস্তুতি নিয়েছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, উফতিহাত আবওয়াবুর রাহমাত। আর আল্লাহ তাআলা রহমতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। তাহলে আল্লাহর প্রস্তুতি কি আছে? রমাজান মাস যখন শুরু হয়, আল্লাহর প্রস্তুতিটা হচ্ছে কি? আকাশের দরজা সমূহ আল্লাহ তাআলা খুলে দেন, জান্নাতের দরজা সমূহ আল্লাহ তাআলা খুলে দেন, জাহান্নামের দরজা সমূহ আল্লাহ বন্ধ করে দেন এবং রহমতের দরজা আল্লাহ তাআলা খুলে দিলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি বুখারীতে আছে 2899 নম্বর বর্ণনা, মুসলিম শরীফে বর্ণনা আছে 1079 নম্বর বর্ণনায় বর্ণনা রয়েছে, মেশকাতে রয়েছে 1956 নম্বর বর্ণনায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে যখন রমজান মাস শুরু হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর কি প্রস্তুতি আছে? আল্লাহর প্রস্তুতিটা হচ্ছে, যাহা আকাশের দরজা সমূহ আল্লাহ তাআলা খুলে দেন, জান্নাতের দরজা সমূহ আল্লাহ তাআলা খুলে দেন, জাহান্নামের দরজা সমূহ আল্লাহ বন্ধ করে দেন, আর রহমতের দরজা আল্লাহ তাআলা খুলে দেন।